রাউজান উপজেলার সিকদার ইউনিয়ন বিএনপির ৮ ও ৯ নম্বর ওয়ার্ড পাঠানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র প্রধান সমন্বয়কারী আজগর আলীর নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও রাউজান থেকে আসন্ন জাতীয় নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের অঙ্গীকারনামা বা লিফলেট স্থানীয় দোকানপাট ও পাড়া মহল্লায় বিতরণ করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিকদার ইউনিয়ন শাখার পক্ষ থেকে আজকে সিকদার ৮ নম্বর ওয়ার্ডে আমরা এখানে এসেছি। আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমানের ৩১ দফা প্রতি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই লিফলেট এবং রাউজানের অহংকার সিকদার ইউনিয়নের কৃতি সন্তান, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাবেক সাংসদ, সাবেক রাষ্ট্রদূত, সাবেক উত্তর জেলা বিএনপির সবল সভাপতি এবং সাবেক সাংসদ, উনি রাউজান থেকে জননেতা গোলাম আকবর খন্দকারের একটি লিফলেট বা অঙ্গীকারনামা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। বিএনপির পক্ষ থেকে জননেতা গোলাম আকবর খন্দকার সকলের সহযোগিতা নিয়ে আগামী রাউজানকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত করার অঙ্গীকার করেছেন এবং উনি শান্তির দূত হয়ে আমাদের এখানে রাউজানে এসেছেন। আমি সিকদারবাসীর পক্ষ থেকে, গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে সিকদারবাসীর কাছে ওনার জন্য দোয়া চাই সকলের কাছে।
আপনাদের এই কৃতি সন্তান, সিকদারের এই কৃতি সন্তান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমরা ওনার একটা অঙ্গীকারনামা আপনাদের কাছে তুলে ধরেছি। কথা হলো, ওনার কারণে রাউজানে কোনো মায়ের বুক কালি হয় নাই। আর একটা স্পষ্ট করে বলতে চাই, এক সময় হতো দিনের ভোট রাতে, ওইটা এখন আর হবে না। যখন এই ভোটের সময় হবে, আমরা ভোটের সময় আমরা আসব। সুতরাং আমি আপনাদের সকলের কাছে জনাব গোলাম আকবর খন্দকারের দোয়া এবং আশীর্বাদ কামনা করছি এবং একটি সুন্দর ও সুশৃঙ্খল এবং শান্তি রাউজান প্রতিষ্ঠার সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।
শুক্রবার বিকেলে এ সময় জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন গোলাম আকবর খন্দকারের ব্যক্তিগত সচিব অর্জুন কুমার নাথ, উপজেলা বিএনপির সিনিয়র সদস্য বেদারুল আলম, সিকদার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম, পাঠানপাড়া ভোট কেন্দ্রের সহ সমন্বয়কারী মোহাম্মদ সেলিম, মোহরম আলী, মোহাম্মদ শাকিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩১ দফা রাষ্ট্র কাঠামোর যে বাস্তবায়ন আমাদের গোলাম খন্দকারের নেতৃত্বে গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে এই সিকদারির অঙ্গীকারনামা আমরা এখানে বাস্তবায়ন লিফলেট বিতরণ অনুষ্ঠান এই গত বুধবার 19 তারিখ উদ্বোধন হয়। এই উদ্বোধনের আজকে 7 নম্বরে শেষ করে 8 নম্বরের ওয়ার্ডের এখানে এসে আমরা সমাপ্তি ঘোষণা করছি।
আমরা আজকে যে আমাদের নেতা গোলাম আকবর খন্দকারের লিফলেট বিতরণ বা 31 দফার লিফলেট বিতরণ এগুলা করার জন্য আছি আমাদের এই যে 8 নম্বর ওয়ার্ডে। আমরা এখানে 7 নম্বরের এদিকেও দিয়ে আসছি ইনশাল্লাহ। আমরা সকলের ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যাচাই বাছাই করে রাউজানের আমাদের প্রার্থী আসবে জনাব গোলাম আকবর খন্দকার। এই খন্দকার ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা খন্দকার ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনারা ধানের শীষের পক্ষ থাকবেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীর, নাসির উদ্দিন, শওকত, রাজীব, বশির, উসমান, হেলাল, মানিক, রহমত, রাকিব, আবু সাইদ, আরহান, আরকান, হৃদয়, জুয়েল, রুবেল, নয়ন, রমজান সহ অনেকে।
আমরা সবাই মিলে মিশে ভোট দিব ধানের শীষে, আমরা সবাই মিলে মিশে রাউজানের মাঠে, আকবর ভাইয়ের ঘাটে, আকবর ভাইয়ের মাঠে, রাউজানের মাঠে, আমরা সবাই জিয়ার সেনা।
Desk news, Smile TV, Raozan, Chattogram.